যে তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। টাকা কড়ির নাই যে অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। টাকা কড়ির নাই যে অভাব, দাও না তো যাকাত। তুমি নিজেকে নিজে দাবি করো পাক্কা মুসলমান, তুমি ইমানদারের বড়াই করো, নাই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথাটা ঠিক আছে কিনা? হ্যাঁ, এমনও বান্দা আছে। তারপরে কবি লিখতেছে, তুমি সুদের টাকায় ঘর বানাও, ঘুষ ছাড়ো না, গরিব ইয়তিমে পাই না খাবার, খবর রাখো না। গত বছর একটা গরিব লোক, ছেলেটা বলছে, বাবা আমাদের বাড়িতে তো কোরবানি হয় না, আমাদের বাড়িতে কি গোশ আসবে না? তো বগলে একটা ডাক্তার সাহেব ছিল, আমি যে বকালত থাকি সেই কথা বলছি। তো বগলে ডাক্তার সাহেবের কাছে তার বাবা গেছে, কই ভাই কিছু সিন্নি হবে? তো দেখেন আল্লাহ তাআলা যদি দৌলত দিয়েছে খুব ভালো, কোনোদিন অহংকার করবেন না। ওই লোকটা বলছি কথা কয় তোদের তো খালি মাগাইতে চলো পয়সা করে দেবো। বাপ আর কিছু বলতে পারলো না, ঘরে গিয়েছে। তার ছেলেটা বুঝতে পারলো যে আমার বাবা গোশ পায় না। তো ওই ছেলেটা মিথ্যা কথা বলছে, বলছি বাবা আমার পেটটা খুব দরদ করছে, আমি গোশ খাবো না। ছেলেটার কত দিমাগ ছিল। বাবা বুঝে নিয়েছে আমার ছেলে বাহানা করতেছে। তার পরের দিনে খুব আকাশের মধ্যে মেঘ এসে গেছে, খুব বিজলি কড়ক হয়েছে, সেই জায়গায় ট্রান্সফরমার উড়ে গিয়েছে। ট্রান্সফরমার উড়ে যাওয়ার কারণে লাইন নাই, লাইন না থাকার কারণে ফ্রিজ চলে নাই। তিন দিন পরে ডাক্তার সাহেব ফ্রিজের সব গোশকে বাইরে ফেলতেছে। ছেলেটা ডাক দিয়ে বলেছিল, বাবা এরা কি কুকুরের জন্য কুরবানি দেয়? কুরবানির গোশটাকে যখন ফেলবে তখন কুকুর খাবে না? তখন ছেলেটা বলতেছে নিজের বাবাকে, বাবা এরা কি কুকুরের জন্য কুরবানি দেয়? এই জন্য মুসলমান ভাইরা আমার, গোশ খাওয়ার নাম কুরবানি নয়। কুরবানি হলো যেন আমার আপনার প্রতি আমার আল্লাহ রাজি হয়ে যায়। তুমি সুদের টাকায় ঘর বানাও, ঘুষ ছাড়ো না, গরিব ইয়তিমে পাই না খাবার, খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর আশিকি দাবি করো সুন্নত মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। নবীর আশিকি দাবি করো সুন্নত মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি গুনার কাজে করে দিয়েছো রাতার দিন সমান, তুমি গুনার কাজে করে দিয়েছো রাতার দিন সমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান।